Prem Bandhan.
Sir আসুন না। নিতিন, একটু জল আনো।
নমস্কার।
হ্যাঁ, আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
জল নিয়ে আয়।
আরে আমি থাকতে অন্য কেউ কেন আনবে? নিন না স্যার, ঠান্ডা নিন।
ধন্যবাদ।
নিন না।
শ্রীবাস্তববাবু আসুন। শ্রীবাস্তববাবু, আমি দুঃখিত, এইভাবে আপনাদের বাড়ির ভেতরে আমি প্রবেশ করেছি, মানে
আরে না স্যার, এটা কোনো ব্যাপার নয় স্যার। স্যার আপনি তো জানকীর বস, যখন খুশি আসবেন।
এটা বলবার দরকার নেই, আমি আসছি। শ্রীবাস্তববাবু, আপনাকে কয়েকটা কথা বলতে চাই।
আগে
আমি চাই যে জানকীর বিয়েটা আমার ছেলে হর্ষের সঙ্গে হোক, সেই জন্যই এটা করেছি।
স্যার, স্যার আমরা তো খুবই সাধারণ।
ভালো মানুষ আপনারা, আপনারা সবাই ভালো, আর আপনাদের সবার চাইতে ভালো হলো আপনার মেয়ে জানকী। শ্রীবাস্তববাবু, জানকীর মধ্যে সেই সব গুণ রয়েছে যা আমি আমার বৌমার মধ্যে দেখতে চাই। অত্যন্ত সাহসী, ধীর স্থির, সংস্কারী, সৎ স্বভাবের। তাই এইরকম বৌমা কে না চায়? দেখুন, আমি জানি যে এই অশোকের জন্যই ও এই সম্পর্কে রাজি হতে চায়নি, কিন্তু এখন এখন অশোক তো। শ্রীবাস্তববাবু, এবার আপনি কোনো উপায় বার করতে পারেন।
দেখছি।
চলো।
বাবা, রাম স্যার কোথায় গেলেন?
উনি তো এই সবেমাত্র বেরোলেন মা, জানো কি?
কি হয়েছে জানকী?
স্যার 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 শুনুন না স্যার, আপনি অশোককে জবটা ফিরিয়ে দিন।
এই তাড়াতাড়ি এসো।
আমি আপনার ছেলেকে বিয়ে করতে পারবো না, আমি কাউকে বিয়ে করতে চাই না, আমার প্রমোশনও লাগবে না।
আরে তুমি প্রমোশন ডিজার্ভ করো জানকী।
স্যার, আমার এত কিচ্ছু লাগবে না, আমি শুধু সিম্পল একটা চাকরি করতে চাই, নিজের সংসারটা চালাতে চাই, ব্যাস, আর কিচ্ছু লাগবে না, প্রমোশন চাই না আমার।
শান্ত হও, আগে শান্ত হও জানকী।
কিন্তু আমার আমার চাকরির থেকে বেশি আমার সন্তানের জন্য একটা ভালো জীবন চাই। মেয়ের ভালো মন্দ একজন বাবা ছাড়া আর কে বুঝতে পারে? সেই জন্য আমার জানকী আর হর্ষের এই সম্বন্ধে মত আছে।
বাবা।
হ্যাঁ রে মা, মারে, আজ পর্যন্ত তুই আমাদের জন্য অনেক কিছু করেছিস, আজ আমায় তোর জন্য কিছু একটা করতে দে। এই সম্বন্ধে আমার মত আছে। জানকি আপনার গৃহবধূ অবশ্যই হবে।
হর্ষ, ফোনটা ছাড় না, কিছুক্ষণ অন্তত আমার সাথে কথা বল।
হুম বলো।
মনে আছে বাবা,
হুম
তোর ছোটবেলায় যখন আমি তোকে তেল মাখিয়ে দিতাম
হুম
তখন গল্প শুনতে চাইতিস, আর তোর ফেভারিট গল্প কি ছিল জানিস?
হুম
একটা রাজপুত্রের।
হ্যাঁ,
একজন রাজপুত্র ছিল, তার মনটা খুব বড় ছিল, কিন্তু কেন জানি না সবাই তাকে খারাপ মনে করত। তারপর একদিন ওর জীবনে এক রাজকুমারী এলো। সেই রাজকুমারী আসার পর ওই রাজপুত্রের জীবন একদম বদলে গেল।
এই রাজকুমারীর গল্প আমার শুনতে ভালো লাগছে না, আমি রাজকুমারের গল্প শুনতে চাই।
একটুতেই রাগ করে ফেলে। হ্যালো,
মা, একটা ভালো খবর আছে, হর্ষের বিবাহ পাকা করে ফেলেছি।
হ্যাঁ, এ তো খুব আনন্দের কথা। হে ভগবান, তুমি আমার কথা শুনেছ। এখন আমার হর্ষের জীবনে একজন রাজকুমারী আসবে, ওর জীবনকে সুন্দর করে রাখবে, ওকে অনেক ভালোবাসবে, আর আমার হর্ষ আবার আগের মতো হয়ে যাবে। হে ভগবান, ওরা আবার ওরা আবার ভালোবাসায় বিশ্বাস হবে। ভালো হয়েছে ঠাকুর।
কি হয়েছে বাবা?
মারে, নিশা তো আজ এ বাড়ি ছেড়ে চলে যাবে, এবার তোর পালা।
বাবা, তুমি সবসময় আমাকে নিজের মতো করে বাঁচার স্বাধীনতা দিয়েছ, তাহলে এইবার কেন নয়? আমি এই বিয়েটা করতে চাই না। প্লিজ তুমি আমাকে একটু বোঝো। আমি প্রথমে এই বিয়েটা করতে রাজি হইনি। অশোকের সাথে যা হয়েছে তারপর তো আর ভাবতেই পারছি না আমি। প্লিজ তুমি আমার কথাটা একটু বোঝো, আমি ওনাকে হ্যাঁ করতে পারবো না।
মারে, অতীতে যা হয়েছে তাকে ভুলে এগিয়ে যাওয়াটাই হলো জীবন। দেখ, নতুন জীবন তোর জন্য অপেক্ষা করছে।
কিন্তু বাবা, আমি তো হর্ষ স্যারের ফ্যামিলিকে চিনিও না, কি করে অ্যাডজাস্ট করব? তাহলে কি করে বিয়ের জন্য হ্যাঁ করে দেব?
মারে, অশোককে তো তুই অনেকটা চিনতিস, হুম? পাঁচ বছর ধরে পাঁচ মিনিটও লাগলো না সম্পর্কটা ভাঙবার জন্য। ছাড় ছাড় এসব মা, ওই যে বলে না, সম্পর্ক ভগবান তৈরি করেন, হয়তো তোর আর হর্ষের জুটি উনিই বানিয়েছেন। হর্ষের সঙ্গেই বাঁধা রয়েছে তোর জীবনটা। এমনটা এমনটা কি হতে পারে? জানি যে আমার দায়িত্ব আমি সম্পূর্ণরূপে পালন করতে পারিনি। যা যা আমি তোকে দিতে চাইতাম রে মা, আমি তা দিতে পারিনি।
না বাবা, এরকম ব্যাপার নয়।
মারে, আমি অনেক ভেবে চিনতে হর্ষকে বাঁচলাম তোর জন্য। পাকা দেখার অনুষ্ঠানে এমন যেন মনে না হয় আমার জোরাজুরির ফলে তুই এটা মেনে নিলি, এমনটা মনে হয় যে তুই সত্যি সত্যি হর্ষকে মেনে নিয়েছিস। আর মারে, আমি শাস্ত্রী পরিবারের সঙ্গে এই সম্বন্ধটা জুড়েছি মানে এই নয় যে ওরা খুব বড় লোক, খুব ক্ষমতাবান। বেছেছি এই কারণে যে তোর ভালোটাকে দেখেছে, তোর সততাটাকে বুঝেছে, পরীক্ষা নিয়ে তারপর বেঁচেছে।
আরে কোথায় গেলে তোমরা? বিয়ে শুরু হতে চলেছে।
চল, সাত পাকের সময় হয়েছে, তুইও চলে আয়। হ্যাঁ, চলে আয়।
চোখ বন্ধ করে জেগে আছে, আমাদের কথা শুনতে পাচ্ছে।
চোখ বন্ধ করে আছে, কিন্তু মনে হচ্ছে ঘুমোয়নি। আমাদের কথা শুনবেও। বাবা, আমরা চাই যে তুই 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 বিয়ে করে নে। দেখ বাবা, অতীতের কথা ভেবে নিজের ভবিষ্যৎকে এইভাবে নষ্ট করিস না। তাই আমার কথা শোন আর বিয়ে করে নে। ভরসা কর আমাদের, সব ঠিক হয়ে যাবে। দেখ, সবাই চিন্তা করছে তোর জন্য, তোর সম্মতির অপেক্ষায় আছে। ব্যাস, একবার হ্যাঁ বলে দে। হুম? হর্ষ, তুই আমার কথা শুনছি?
তুমি চিন্তা করো না বৌমা, তুমি শুধু বিয়ের ব্যবস্থা করো, হর্ষ বিয়ের জন্য ঠিক রাজি হবে।
ভগবান করুন আপনার কথা সত্যি হোক।
তুমি শুধু বলো যে তুমি মেয়েদের বাড়ি কবে যাবে।
আজ তো ওর বোনের বিয়ে, কাল সকালে আমরা ওখানে যাব। হুম।
হ্যাঁ হ্যাঁ।